হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই নিশ্চয়ই ভালো আছো। আমরাও খুব ভালো আছি। অনেক দিন পরে আরেকটি ভিডিও নিয়ে এলাম। স্মিথ বসেছে এখানে সন্ধ্যাবেলা আঁকা নিয়ে। নিজের মন মতো বলল যে বজরংবলী ড্রয়িং করব, তাই নিজের মন মতোই করছে পেন্সিল স্কেচ। যদি মনে হয় পরে কালার করবে। আঁকতেও খুব মানে খুবই পছন্দ করে। এই দেখো প্রায় অনেকটা হয়েই এসছে আঁকাটা। আর এদিকে মা আমার ছোট ছেলেকে খাইয়ে দিচ্ছে। বাপের বাড়িতে আসলে তো খুব বেশি কাজ করতে হয় না মেয়েদের, তো মাই সবটা দেখাশোনা করে। এই দেখো বন্ধুরা, ওর আঁকাটা কমপ্লিট হয়ে গেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। এই দেখো সন্ধে হয়ে গেছে, গোপালকে শয়ন দেব। এই গোপালের গদি দিয়ে মশারি দিয়ে এটা আমি নতুনই কিনেছি, খুব সুবিধা হয়েছে এইটা কিনে। আর এটা হলো একটা
চলো উপরে চলো।
এটা হলো একটি বেলি ফুলের আতর।
না শোনো মামা, যা বলার সবার সামনেই বলবেন।
এটা একটু স্প্রে করে দিয়ে তারপরে আমি গোপালকে শয়ন দিই। বেশ সুন্দর গন্ধ এটার। আর এই ছোট্ট বালিশ, তারপরে ছোট ছোট দুটো কোল বালিশও এর সাথে দিয়েছে। এটা আমার খুবই পছন্দ হয়েছে। এই গোপাল আমার বৃন্দাবন থেকে আনা, খুব শখ করে ভালোবেসে নিয়ে এসেছি। যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি। আর এই যে ছোট্ট ভগবত গীতা মাথার কাছে সবসময় রেখে দিই। এই যে আমার ছোট্ট গোপাল সোনা নাইট ড্রেস পরে নিয়েছে। এবার আমি শয়ন দেব গোপালকে। সবাই বলো রাধে রাধে, জয় গোপাল জয় রাধে। এবার গোপালকে আমি শয়ন দিলাম, দিয়ে মশারিটা আস্তে করে টেনে দেব। আমার আরও দুটো বালিশ কোল বালিশ আছে, সেগুলো কিন্তু এই গদিতে ধরেই যায়। আর ছোট্ট একটু চাদর দিয়ে দিলাম গায়ে। আমরা তো রাত্রিবেলা শোয়ার সময় গাজে মানে গায়ে একটুখানি চাদর না দিলে হয় না, তাই না?
তোমার সঙ্গে আমার সিরিয়াস কথা আছে, চলো উপরে চলো।
আর শীতকালে অবশ্যই কম্বল দিয়ে দিই।
না শোনো মামা, যা বলার সব।
গোপালকে শয়ন দিয়ে দিয়েছি। এবার মশারিটা ভালো করে চেন আটকে দিলাম। আজকের মতো গোপালের শয়ন হয়ে গেল। ছোট্ট একটি ভিডিও, আবার দেখা হবে পরের ভিডিও নিয়ে। টাটা সকলকে, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।